উফ, রাজ্যের কাজ পড়ে আছে। ও, ফোনটা বাজছে, সাইলেন্স হয়ে গেছে। হ্যাঁ হ্যালো, বলো।
হ্যাঁ হ্যাঁ বলছি, দেখো তো দুটো জিনিস পাঠালাম, দেখো তো।
কোথায়? কই কেউ আসেনি তো, কোথায় পাঠিয়েছো?
হ্যালো, তুমি কোথায় আছো? কোথায়?
কেন, আমি ঘরে আছি।
আরে আমি হোয়াটসঅ্যাপে দেখো জিনিস পাঠিয়েছি তো,
ওটা আবার কি জিনিস?
হোয়াটসঅ্যাপে দেখো না পাঠিয়েছি। আরে তুমি হোয়াটসঅ্যাপ ইউজ করো না, দেখো ওকে
না, আমি ওইসব ইউজ করি না, আমি তো ফেয়ার লাভলি ইউজ করি। উফ,
ইউজ করো। আরে মেরি মা, হোয়াটসঅ্যাপ চালাও কি না বলো?
আরে না, তুমি এতদিন আমার সঙ্গে ঘর করছো আর এটাও বুঝো না আমি কি চালাতে পারি আর কি চালাতে পারি না। আমি তো শুধু আমার মুখটাই চালাতে পারি, আর কিছু চালাতে পারি না।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি তুমি চালিয়ে নিতে পারো তাহলে চালাতে শিখিয়ে নাও, তাহলে আমি চালাতে পারি। শিখিয়ে নাও তাহলে আমাকে।
এখন কাজের সময় তো বেশি ব্যাগ বেশি বকবক করে যাচ্ছে, ভ্যাট বকে যাচ্ছে।
হ্যাঁ, কাজের সময় তো আমিই ভ্যাট বকছি। ফোনটা কে করেছিল? যত রাজ্যের, আমি রাজ্যের কাজ নিয়ে এখানে মরছি, আর উনি হোয়াটসঅ্যাপ চালাতে পারো, ফেসবুক চালাতে পারো, এই যারা রঙ্গ তামাশা করছে, যত সব নিকুচি করেছি।